আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেইন যে সাতটা এন্ট্রি পয়েন্ট আছে, সে আটটা সেই সাতটা এন্ট্রি পয়েন্ট আপনারা জানেন, যেমন এখানে পলাশী আছে, নীলক্ষেত আছে, শাহবাগ আছে, এরকম মেইন সাতটি এন্ট্রি পয়েন্টে আর্মি তাদের অবস্থান নিয়ে থাকবেন, স্ট্রাইকিং ফোর্স হিসাবে তারা যে কোনো সময় যাতে করে পাঁচ মিনিটের মধ্যে কেন্দ্রে উপস্থিত হতে পারেন আমাদের ডিমান্ড অনুযায়ী, সেই ব্যবস্থা আমরা করব এবং তারা উপস্থিত হবে। এর সাথে আপনাদেরকে এই নিশ্চয়তা আমরা দিচ্ছি যে সারাদিন তারা স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করবেন, প্রয়োজন অনুযায়ী আসবেন।
হুম, এখান থেকে টেলে দিতে হবে।
তবে
দাঁড়ান।
ভোট দান সম্পন্ন হওয়ার পরে ভোট কেন্দ্রগুলো আর্মি দ্বারা কর্ডন করা হবে। একেবারেই ভোট আমাদের রেজাল্ট, ভোটের রেজাল্ট আমরা তো আপনারা জানেন, আমরা প্রতিটি কেন্দ্রেই ডাকসু এবং হল সংসদের রেজাল্ট আমরা কেন্দ্রেই দিয়ে দেব ভোট গণনা করে আটটি কেন্দ্রে। সুতরাং আমরা ভোটের রেজাল্ট সম্পন্ন হওয়া পর্যন্ত আর্মি কর্ডন করে রাখবে। শুধুমাত্র যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ছাড়া ভোট কেন্দ্রের ভিতরে গণনার সময় আর অন্য কেউ থাকতে পারবে না। সুতরাং এই নিশ্চয়তা আমরা দিচ্ছি যাতে করে নির্বিঘ্নে আমরা ফলাফল উপস্থাপন করতে পারি। এটি গেল ভোটের দিনের আমাদের নিরাপত্তা ব্যবস্থার কথা। আর দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইলেকশন নয়তে কোনো পর্যায়ে কোনোভাবে বহিরাগত কোনো বহিরাগত অবস্থান করতে পারবে না। এটি আমরা হল রিটার্নিং অফিসার, প্রভোস্ট এবং হাউস টিউটরবৃন্দের মাধ্যমে এটি আমরা নিশ্চিত করব। আমরা কমিশনে যারা আছি আমরাও সেটি আমরা হলগুলোতে বিনা নোটিশেই আমরা চলে যাব। আমরা আপনাদের আচরণবিধিও দেখব, পাশাপাশি আমরা এটি নিশ্চিত করব কারা কোনো অবৈধ কেউ এখানে অবস্থান করছে কিনা। এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে নয় তারিখে ভোটের দিন এবং আগের দিন আট তারিখ বিকাল থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেট্রো স্টেশন আছে সেটি আমরা বন্ধ রাখব। এই ব্যাপারেও আপনাদের সহযোগিতা চাই, কারণ যাতে করে কোনো বহিরাগত এখানে এখানে যাতে করে প্রবেশ করতে না পারে। আরেকটি ইস্যু হচ্ছে, আপনাদের জ্ঞাতার্থে বলছি যে ভোটের দিন নয় তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সিলগালা থাকবে।
বলে এর মানে কি? এর মানে হচ্ছে শুধুমাত্র আমাদের বৈধ ভোটার যারা আছেন, যাদের কার্ড আছে, তারাই ক্যাম্পাসে প্রবেশ করতে পারবে। এর সাথে আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের সাংবাদিক ভাইয়েরা এবং যাদেরকে যারা অবজারভার, যাদেরকে আমরা কার্ড দিব, শুধু কার্ডধারীরাই, সেটা ভোটার হোক, সাংবাদিক হোক, আমাদের অবজারভার হোক, তারাই প্রবেশ করতে পারবে। ওই দিন কোনোভাবেই আমাদের এই মানে কার্ডধারী ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না। এ ব্যাপারেও আপনাদের সহযোগিতা আমরা চাই। আর এখানে আরেকটি বিষয় আমরা গতদিন ডিএমপি কমিশনের সাথে আলোচনা করেছি। তারা তো বলেছেন তারা আমাদের, আমরা যেভাবে বলবো, যেভাবে সাহায্য চাইবো, সেভাবে তারা সাহায্য করবেন। আপনারা জানেন আমাদের প্রায় অর্ধেক, ফিফটি পার্সেন্টেরও বেশি যে ভোটার, তারা কিন্তু ক্যাম্পাসের বাইরে থাকেন এবং তারা আমাদের বাসগুলো ব্যবহার করেন, ব্যক্তিগত তাদের গাড়ি ব্যবহার করেন। তো আমাদের যে বিভিন্ন রুটে যে বাসগুলো আছে, আপনাদের একটা দাবি ছিল যে ভোটের দিন যাতে করে আমরা বাসের সংখ্যা বাড়িয়ে দিই, অর্থাৎ আমাদের যে ট্রিপগুলো আছে, নিয়মিত ট্রিপ, নিয়মিত ট্রিপের বাইরে ট্রিপ দেওয়ার কথা আপনারা বলেছেন। আমরা সেটি বিবেচনায় রেখেছি, অবশ্যই আমরা ট্রিপ বাড়িয়ে দেব। তো আমরা ডিএমপি কমিশনারের কাছে এই সাহায্য চেয়েছি যে আমাদের বাসগুলো ভোটের দিন যাতে করে দূর দূরান্ত থেকে যেখান থেকেই আসুক, যাতে করে নির্বিঘ্নে ক্যাম্পাসে প্রবেশ করতে পারে, সেখানে পুলিশি সহায়তা আমরা চেয়েছি, তারা সেটি করার জন্য প্রস্তুত থাকবেন। সুতরাং আমাদের যারা ফিফটি পার্সেন্টের বেশি যারা ক্যাম্পাসের বাইরে থাকেন, তারা তাদের যে নিরাপত্তা জোরদার করা হবে, আমরা পুলিশের সেই সাহায্য কামনা করেছি। তো এই এটা এগুলো মোটামুটিভাবে আইন শৃঙ্খলার বিষয়গুলো আমরা বলেছি। এই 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 বিষয়গুলো আমার মোটামুটিভাবে এগুলো কভার করেছে। আপনাদের সহযোগিতা থাকবে নিশ্চয়ই, আমাদের সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ।
অনেক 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 ধন্যবাদ জনাব রাব্বানী। আমার মনে হয় আমাদের মতো এরকম জনবহুল শহরে আরবান ক্যাম্পাস যারা যেগুলো আছে পৃথিবীতে, তাদের অনেক চ্যালেঞ্জ।
অভিনন্দন তোরে, ধন্যবাদ। ভালো সময় গেছে জন্য জৌরা সম্পাদকটা নাম। হ্যাঁ।
আপনারা নিশ্চয়ই ওনার কথাই বুঝতে পেরেছেন যে আমরা শহরের মাঝে তিনশো একরের একটা জায়গা অবস্থিত, অনেক রাস্তা, অনেক মানুষের চলাচল, অতএব আমাদের ট্রাফিকের সঙ্গে কাজ করতে হচ্ছে, আইন শৃঙ্খলার সঙ্গে কাজ করতে হচ্ছে, যৌথ বাহিনী যারা আছেন। এবং আমার দৃঢ় বিশ্বাস যে তার এই বক্তব্যের পরে আমাদের আস্থা, মনোবল আরো নিশ্চয়ই বাড়লো। আর আপনারা যদি মাঠে থাকেন তাহলে তো দুষ্ট লোকজনের এমনি আশেপাশে থাকবার কথা না। তারপরে আমাদের প্রস্তুতির সব তো আর বলা যায় না, যেটুকু বলার মতো বা যেটুকু আপনাদের সঙ্গে বিনিময় করবার মতো সেটুকু আমরা বিনিময় করলাম। আমাদের সঙ্গে আরো উপস্থিত রয়েছেন ডক্টর নাসরিন সুলতানা, অধ্যাপক।
অনেক ধন্যবাদ। শুধু একটি পয়েন্ট অ্যাড করতে চাই। আমার সম্মানিত রিটার্নিং অফিসার মহোদয় বলেছেন যে সাত নয় তারিখ যেহেতু নির্বাচন, তার সাত দিন আগে থেকে হলে বহিরাগত থাকতে পারবে না। কিন্তু আমি একটা ফিমেল হলের প্রভোস্ট, আমি বলতে চাই যে আমাদের ফিমেল হলগুলোতে এখনোই মানে কখনোই কোনো বহিরাগত থাকতে পারে না। কাজে আমরা যেহেতু নির্বাচন প্রচারণা শুরু হয়েছে, এখন থেকে এটা আমরা আরো কঠোরভাবে দেখব। সবাইকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে আরো আছেন
শুভ সকাল। আমি আমার তরফ থেকে বলতে চাই যে আমি আসলে অ্যাসিস্ট্যান্ট প্রক্টর হিসেবে দায়িত্ব পালন করি। সেই দিক থেকে যদি কোনো রকম নিরাপত্তার ইস্যু থাকে, সেটাও যদি পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপে জানানো হয়, আমরা অবশ্যই এটা দেখব। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের দিক থেকে এই ছিল আপনাদের অবহিত করার, এবং আজকে থেকে আপনারা আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু করবেন, প্রচার অভিযান শুরু করবেন। আমরা আশা করব যে সৃজনশীল, উদ্ভাবনী অনেক কিছু আমরা দেখতে পাবো এবং সেটাও দৃষ্টান্ত হিসাবে কাজ করবে, উদাহরণ হিসাবে কাজ করবে। এমনকি ভবিষ্যতে সেটা অধ্যয়নেরও বিষয় হতে পারে আপনারা কিভাবে এই প্রচার অভিযান চালালেন। তো সবাইকে আপনার স্যার একটু যোগ করবার আছে।
একটু যোগ করার, যেমন আপনাদের আজকে প্রচার কার্যক্রম শুরু হলো, অভিনন্দন। একই রকম ভাবে আজকের থেকে আমাদের এই টিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হলে তাৎক্ষণিকভাবে জানিয়ে এবং না জানিয়ে আমরা ক্রমাগতভাবে প্রতিদিন ভিজিট করতে থাকবো যে সব জায়গায় সকল কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে কিনা, সেটাও আপনাদের সহযোগিতা আমাদের কামনা থাকবে। ধন্যবাদ।
আমাদের ডক্টর জাহিদের একটা পয়েন্ট আছে, প্লিজ।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি। সব কথাই প্রায় বলা হয়ে গেছে। একটি বিষয় একটু দৃষ্টি আকর্ষণ করব আপনাদের। আজকে আমরা যেভাবে সম্প্রীতি, বন্ধুত্বপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ একটি
একটু একটু আমাদের গণমাধ্যমের সহকর্মীদের বিনীত অনুরোধ করছি, যদি একটু সরে যান, এখানে তো খুব গুরুত্বপূর্ণ বক্তব্য দিচ্ছে যেটা প্রার্থীদের জন্য প্রয়োজন। আপনারা একটু দূরত্ব থেকে ছবিটা নিন, তাহলে আমাদের একটু কথা বলতে সুবিধা হয়। বলুন স্যার, বলুন।
যেটি বলছিলাম যে আজকে আমরা যে ধরনের আনন্দমুখর একটি পরিবেশে বন্ধুত্বপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ এবং সম্প্রীতি বজায় রেখে আজকের এই প্রেক্ষাগৃহে এখানে আমরা উপস্থিত হয়েছি, আমাদের আজ থেকে নির্বাচনী প্রচারণা শুরু হলো, যথারীতি শেষ হবে, ভোট গ্রহণও সম্পন্ন হবে, ফলাফল প্রকাশিত হবে। আমি ব্যক্তিগতভাবে চাইবো সেটি হচ্ছে যে ভোটের ফলাফল প্রকাশের পরেও যাতে করে আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মান মর্যাদা অক্ষুণ্ণ রেখে একটি শান্তিপূর্ণ পরিবেশ, শিক্ষার পরিবেশ, গবেষণার পরিবেশ বজায় রাখার লক্ষ্যে ভোট গ্রহণ পরবর্তী সময়ও যাতে এরকম একটি সুন্দর পরিবেশ বজায় রাখার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ থাকবো, এই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাই।
অনেক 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 ধন্যবাদ সকলকে এবং আমাদের আহ্বানে সাড়া দিয়ে আপনারা উপস্থিত হয়েছেন এবং আপনাদের উপস্থিতি আমাদেরকেও প্রাণিত করছে। ভালো লাগছে যে সবাই মিলেমিশে একসঙ্গে আছেন, এটা অসাধারণ পরিবেশ, এটা শততম। তো আমার দিক থেকে আমি শেষ করবার জন্য সভাপতি মহোদয় নসিমুদ্দিন স্যারকে অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা জাস্ট একটা পয়েন্ট আমি একটু অ্যাড করবো এখানে। আমরা ভোট কেন্দ্রে যখন ভোট শেষ হবে, আমাদের এবার ক্যান্ডিডেট অনেক বেশি, আমাদের ডাকসুতে মোস্ট প্রবাবলি আমাদের ব্যালট পাঁচ পাতা হবে, হল সংসদে এক পাতা হবে। তাহলে যদি পাঁচ হাজার ভোটার হয় কোনো একটা কেন্দ্রে, তাহলে হ্যাঁ মানে ভোটার যদি ভোট দেয় দুই হাজার, তিন হাজার, চার হাজার, what ever the number, তাহলে হবে কি আমাদের সেগুলোকে আলাদা করে আলাদা করে স্ক্যান করতে হবে। হ্যাঁ, দেখা যাচ্ছে পাঁচ হাজার হলে পেজ হবে পাঁচ পাঁচ পঁচিশ হাজার, তাহলে আমাদের যদি আরো আরো পাঁচ হাজার হয় তাহলে তিরিশ হাজার। তাহলে আমাদের যে মেশিনের ক্যাপাসিটি সেটা হবে হয়তো ছয় হাজার, সাত হাজার পার ঘন্টায়, হ্যাঁ স্ক্যান করার যে ক্যাপাসিটি, সেই ক্ষেত্রে আমাদের এক্সট্রা টাইম লাগবে এটাকে ম্যানেজ করার জন্য, কারণ ওইটাকে আবার ওখান থেকে প্রথমে আমরা যে কাজটা করব সেখানে একটু সময় লাগবে, মেশিনটা ঠিক আছে কিনা, ম্যানুয়ালি দশটা আমরা করব, দশটা মেশিন করবে, মানে একই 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 ব্যালট মেশিন করবে, দুটো এক আছে কিনা। হ্যাঁ, ম্যানুয়াল করে আমরা কনফার্ম করবো যে মেশিন রানিং ইন অর্ডার। হ্যাঁ, এরপরে বাকি ব্যালটগুলোকে অর্ডারে নিয়ে এসে তিরিশ হাজার ব্যালট হলো সাপোজ, সেক্ষেত্রে যদি ছয় হাজার সাত হাজার যদি ঘন্টা হয় তাহলে আমাদেরকে তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা অপেক্ষা করতে হবে। আমি আমার প্রিয় ছাত্রছাত্রীদের কাছে এই জিনিসটা আগে বলে রাখছি, অনেক সময় হ্যাঁ বলবো যে না স্ক্যানিং হচ্ছে, রেজাল্ট হচ্ছে, দেরি হচ্ছে কেন, তাহলে এই জিনিসটা যাতে তোমরা একটু মাথায় রাখো যে আমাদেরকে মেশিনকে ওই সময়টা দিতে হবে। প্রতিটা কেন্দ্রে ভোট হিসাব করে স্ক্যানিং করতে তিন ঘন্টা লাগুক, চার ঘন্টা লাগুক, এই সময়টা আমরা তোমাদের কাছে চাইবো। ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে কেন্দ্রে কেন্দ্রে অবস্থান করতে হবে এবং কেন্দ্রে রিটার্নিং অফিসার যারা দায়িত্বে থাকবেন ওনারা সেখানে হল এবং ডাকসু রেজাল্টটা ঘোষণা করে দিবেন। আমরা ফাইনালি ইভেন তোমাদের হাতে রেজাল্টটা থাকবে ডাকসুর, তোমরা শোনার পর পর সবগুলো যোগ করে তোমরা আনঅফিসিয়ালি একটা রেজাল্ট পেয়ে যাবে। ফাইনালি যখন আমাদের কাছে আসবে সেটা রাত যতক্ষণই হোক, আমরা তখন সবগুলো হল যোগ করে ডাকসুটা এখান থেকে অফিসিয়ালি ডিক্লেয়ার করব এবং হলগুলো এখান থেকে অফিসিয়ালি ডিক্লেয়ার করব। সেই সময়টুকু ধৈর্য ধারণ করার জন্য আমি অনুরোধ করবো, এখানে যাতে কোনো ধরনের ধৈর্যের যাতে কোনো বিচ্যুতি না ঘটে, ইভেন মিডিয়ার ভাইরাও, কারণ মেশিন কাজ করবে। এখানে নাম্বার অফ ভোটার অনেক বেশি, আমাদের উনচল্লিশ হাজারের উপরে ভোটার। সো আমি সবাইকে সবাইকে আজকে এই যে সূচনা লগ্নে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে থেকে আমরা আমরা কি আজকে কি কথা নিব?
স্যার কথা বলবো সবাই কথা বলবে, সবারই কথা বলতে হবে।
স্যার একটা কথা, স্যার আমি একটু কথা বলতে চাচ্ছিলাম। হ্যাঁ স্যার, প্রার্থীদের পক্ষ থেকে আমি একটু কথা বলতে চাচ্ছি।
স্যার সবার আগে
আমরা আমরা তো আজকে আজকে আমরা কোনো ডিবেট চাচ্ছি না।
স্যার
না, ডিবেট করবো না স্যার, একটা প্রস্তাবনা যেটা সকল এখানে যারা স্যার এখানে
না স্যার, আমরা কোনো ডিবেট করতে চাচ্ছি না, আমরা জাস্ট কিছু পয়েন্ট যুক্ত করতে চাচ্ছি। নারী শিক্ষা, নারী প্রার্থীদের পক্ষ থেকে কিছু পয়েন্ট যুক্ত করতে চাচ্ছি।
আজকে শেষ থাকুক।
স্যার স্যার সিরিয়াস কনসার্ন
আজকে একটা শুভ সূচনা, একটা শুভ সূচনায় আমরা
একটা দাবি ছিল স্যার।
স্যার স্যার আমরা কোনো ডিবেট করতে চাচ্ছি না, আমরা কিছু পয়েন্ট।
এখানে কোনো ধরনের বিতর্ক
সকল প্রার্থীদের পক্ষ থেকেই একটা দাবি ছিল ছবি যুক্ত করার, হালনাগাদ ছবি যুক্ত করার। সবাই যখন এই দাবিটা জানিয়েছে, আমি সকল ক্যান্ডিডেটদের পক্ষ থেকে এটি আবার তুলে ধরছি যেন একটা হালনাগাদ দাবি থাকে, হালনাগাদ ছবি থাকে একটা স্যার, সুস্পষ্ট হালনাগাদ ছবি থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আর
স্যার একটা পয়েন্ট আমি একটু যুক্ত করতে চাই।
আমরা এখানে সবাই
স্যার একটা পয়েন্ট একটু আমাদের পক্ষ থেকে যুক্ত করার আছে, একটা বিষয় একটু বিবেচনার বিষয় বলার আছে।
কোনটা?
হ্যাঁ স্যার, সেটা হচ্ছে আমি অদিতি ইসলাম, আমাদের অপরাজয় একাত্তর অদম্য চব্বিশ প্যানেল থেকে আমি এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতাকারী। স্যার আমি যে পয়েন্টগুলো একটু বলছি সেগুলো একটু বিবেচনা করবেন, আমরা প্রত্যাশা রাখি। প্রথমত হ্যাঁ আচরণবিধি সংক্রান্তই প্রথমত হচ্ছে যে আমাদের
এটা যদি তাহলে
স্যার আমরা শেষ করি স্যার, একটু বলি, আগে বলি।
এখানে নাই।
আমাদের হচ্ছে স্যার শেষ করি, আমি শিক্ষার্থীদের কিছু বিবেচনার জায়গাটা নিয়ে আসছি। একটা হচ্ছে স্যার, ডাকসু আসলে ছয় বছর পরে এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে, উদ্যোগটাকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু বিষয়টা হচ্ছে যে ডাকসু এত বছর পরে আসার কারণে আমরা প্রশাসনের কাছ থেকে কিছু দূরদর্শিতাপূর্ণ আয়োজন আসলে পদক্ষেপ আসলে আমরা প্রত্যাশা করেছিলাম। যেমন এখন আমরা যে ডাকসুর প্রিপারেশনটা নিচ্ছি বা আমাদের নয় সেপ্টেম্বরে যে ডাকসু নির্বাচনটা হবে, এই পুরো আগস্ট মাস থেকে সেপ্টেম্বর মাস জুড়ে প্রত্যেকটা বিভাগে গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলো চলছে, মিড টার্ম চলছে, সেমিস্টার ফাইনালগুলো চলছে। ফলে একটা বিষয় কিন্তু আমরা খুব ইয়া করেছি, আমাদের দাবি, আমরা প্রত্যেকটা প্যানেলে কিন্তু এখানে দাবি করেছি যে ডাকসুকে একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্তিকরণ এবং